SIR form ফিলআপে OTP আদায়, আট জনকে আটক করেছে পুলিশ। বারাসাতের কদম্বগাছির হেমন্ত বসু এলাকার ঘটনা। জিয়াউলের সঙ্গে আরো কথা বলবো। জিয়াউল, এই আট জনের বিরুদ্ধে কি অভিযোগ?
দেখো, অর্থাৎ এই একেবারে কদম্বগাছি হেমন্ত বসু নগর বা স্টেশন লাগোয়া, সেখানে একেবারে ব্যানার টানিয়ে তারা কিন্তু SIR ফর্ম ফিল আপ করছিলেন। কেন? এলাকার মানুষের সুবিধার্থে তারা এই ফর্ম ফিল আপ করছেন, কিন্তু ফর্ম ফিল আপে সেখানে একটি মোবাইল নাম্বার নেওয়া হচ্ছে এবং একটি ওটিপি নেওয়া হচ্ছে। কেন ওটিপি নেওয়া হবে এ নিয়ে এলাকার মানুষের সন্দেহ হয়। যেহেতু একেবারে এই SIR ফর্ম ফিল আপ করতে গেলে কোনো রকম ভাবে ওটিপি নাম্বার লাগে না, তাহলে এরা কেন নিচ্ছে তা নিয়েই এলাকার মানুষের সন্দেহ হয় এবং তর্ক বিতর্ক হয়। পরবর্তীকালে পুলিশে খবর দিলে পুলিশ আটজনকেই আটক করে।
হ্যাঁ,
মূলত তারা দিল্লি থেকে এসছেন এমনটা এলাকার মানুষের জানান। দিল্লির একটি পার্টি তারা এখানে এসছেন এবং তার জন্য মানুষের সুবিধার্থে এই ফর্ম ফিল আপ করছিলেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ জিয়াউল।
কিন্তু
ওরা এসেছিলো, মানুষের ভোটার আইডি থেকে ওটিপি নাম্বার নিচ্ছিল। এবার আমার মাসির যেহেতু নাম্বার নিয়েছে, এবার আমি এসেছি জিজ্ঞাসা করতে, বলছে আপনাদের তো ওটিপি নাম্বার নেওয়ার কোনো রাইট নেই, আমাদের এখানে বিএলওরা আছে, মেম্বার আছে, প্রধান আছে, তারা তো করছে ফর্ম ফিল আপ, এবার আপনারা কেন মানে মানুষের ফোন থেকে ওটিপি নাম্বার নিচ্ছেন? মহিলাটাকে আমাকে অনেক বাজে বাজে কথা বললো। আমি বললাম আপনি কোথা থেকে এসেছেন? বলছে আমরা দিল্লি থেকে এসেছি। আমি বলছি আপনাদের বাড়ি কোথায়? বললো নিউ ব্যারাকপুর। তারপরে পুলিশ ফোন করলো, পুলিশ এসে ওনাদেরকে নিয়ে চলে গেল।